আপনাকে তো আশীর্বাদে তাল খায় আবার কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চারটা নিতাম যদি একটু কম নিতেন।
কমাই দিছি বাবা, এখন 60 টাকা 40 টাকা কম পাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? তো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর এর মধ্যে মনে হচ্ছিল একটু যদি তালের পিঠা খেতে পারতাম। তো দেরি না করে বেরিয়ে গেলাম খুঁজতে। অনেক খোঁজার পর পেয়ে গেলাম চাচার এই তাল। তালগুলো দেখতে কিন্তু চমৎকার। তো আমরা কিন্তু বেশ দর কষাকষি করে চাচার কাছ থেকে চারটা তাল নিলাম। ভালো ভাইয়া, মোট আমি কয়টা নেবো? এক একটা কত করে?
50 টাকা, 50 টাকা।
50 টাকা এক একটা। হ্যাঁ, এটা কিরকম দেখি?
এটা কাঁচা।
কাঁচা না? ও আচ্ছা আচ্ছা, পাকাগুলো ভালো। আচ্ছা আমার এটা দেন, এটা প্যাকেট করেন।
এই এটা দেখেন।
ওয়াও, হ্যাঁ এটা সুন্দর, এটা ভালো। আচ্ছা ভাইয়া শোনেন, প্যাকেটে রাখেন একটা, একটু কম নেন ভাইয়া প্লিজ।
একদম দাদা, আমরা 60 টাকা বিক্রি।
এখন 50।
এখন 50। কোন দুটা?
ধরেন ধরেন, এটা ধরেন। আর দিলেন, এটা নেবো না, এটা নেন। হ্যাঁ হ্যাঁ, এটা বলছেন কাঁচা, এটা ধরেন তো, এটা ধরেন।
ওই যে এটা দিলেন। কাঁচা তো পাকা।
আর একটা দিছিলেন আপনি, ওইটা না, ওইটা ভরেন, ওইটা ভরেন, ওইটা নরম হয়েছে। এই যে, এই যে, এটা এটা ভালো হবে, এটা ভালো হবে, ওইটা ভালো হবে।
এই যে, এই যে, এই যে। এই যে, এই যে, এটা একদিন রাখতে হবে।
হ্যাঁ তাহলে এটা না, এটা শক্ত, রাখতে হইব না।
হ্যাঁ, একদিন
তাহলে এই যে এটা রাখেন, এটা রাখ। তাহলে তিনটা তাল নিব, ঠিক আছে? কারণ ওনার কাছে তাল ভালো আছে মোটামুটি। এটা একটু পাকা নাকি? ওয়াও, খুব সুন্দর।
তাল আপনাকে তো আশীর্বাদে তাল খায় আবার কি।
আচ্ছা ঠিক আছে, আর তাহলে আমি চারটা নিতাম যদি একটু কম নিতেন।
কমাই দিছি বাবা, এখন 60 টাকা 40 টাকা কম পাচ্ছি।
তাল কিনে কিন্তু আমরা বাসায় চলে আসতে না আসতেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল ভিউয়ার্স। তো এই বৃষ্টি না দেখে আমরা খুব দৌড়ে কিন্তু ঘরে ঢুকে গেলাম, আর ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ বৃষ্টি একটু দেখতেছিলাম। তো বন্ধুরা বাসায় কিন্তু চলে এসেছি। এই দেখো চারটা তালগুলো কেমন হয়েছে তোমরাই বলো। আর এর থেকে কিন্তু ভালো ভালো তাল আছে, তবে এই তালগুলো এখন উঠেছে। সারা বাজার খুঁজেছি, অনেক খুঁজেছিলাম সকাল থেকে, কিন্তু আসলে আমাদের এলাকায় কোনো জায়গায় পাইনি। পরে দেখি কাছেই বাজারে এই তালগুলো নিয়ে চাচা বসেছিল। তো তালগুলো নিয়ে বাড়িতে এসেছি। যে দুটো পাকা সবচেয়ে বেশি সে দুটো কিন্তু তাড়াতাড়ি ছুলে ফেলবো। তালগুলো কিন্তু খুবই ভালো ছিল। এই দেখো খোসাটা যখন উঠিয়েছি না, একেবারে কালারটা কত সুন্দর লাগছে, এবং খুব দ্রুত কিন্তু তালের খোসাটা ছড়িয়ে যাচ্ছে। তো দ্রুত কাজটা সেরে আমি কি করেছি, তালটা মেজে ফেলবো। বাকি কাঁচা দুটো রেখে দিয়েছি, আরও 2 দিন পরে করা যাবে। তো তাল দুটো দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর, আর অনেক পরিমাণে এর ভিতর মজা ছিল। তো একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার কিন্তু খুব দ্রুত কাজ করা যায়, এই জন্য আপনারা যদি পারেন গ্রেটার দিয়ে করবেন। তো তাল পিঠাও বানিয়ে ফেলেছি, তবে এই ভিডিও বড় হবে বলেই ছোট করে দিলাম।